আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা তিনটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। প্রথমটি হচ্ছে যে সর্বশেষ পরিপত্র অনুযায়ী নিয়োগের অনুসরণীয় পদ্ধতিটি কী রয়েছে, অর্থাৎ কোন কোন কারণে আপনার চূড়ান্ত সুপারিশ বাতিল হতে পারে বা চূড়ান্ত সুপারিশ হওয়ার পরেও আপনার নিয়োগটি বাতিল হতে পারে, সেই বিষয়ে কথা বলবো। দ্বিতীয়টি হচ্ছে ভি রোল ফর্ম পূরণের সময় আরও বৃদ্ধি পেতে পারে। তৃতীয়টি হচ্ছে চূড়ান্তভাবে সুপারিশপত্র কবে পাবেন এবং কিভাবে যোগদান করবেন সেই বিষয়টি আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক, আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন আশা করছি। দেখুন, যে পরিপত্রটি দেখতে পাচ্ছি আমরা, সেই পরিপত্রটি সর্বশেষ পরিপত্র নিয়োগের অনুসরণীয় পদ্ধতির ক্ষেত্রে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রথম পর্যায়ে অর্থাৎ এন্ট্রি লেভেলে শিক্ষক নিয়োগের অনুসরণীয় পদ্ধতি পরিপত্রটি 25 জানুয়ারি 2024 প্রকাশিত করা হয়েছে। 1 নম্বরে দেখুন প্রযোজ্যতা, 2 নম্বরে নিবন্ধন পরীক্ষার জন্য চাহিদাপত্র প্রেরণ, 3 নম্বর হচ্ছে নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও মেধা তালিকা প্রণয়ন। এগুলো কিন্তু আসলে হয়ে গিয়েছে পঞ্চম গণবিজ্ঞপ্তির ক্ষেত্রে। 4 নম্বরে নিয়োগ সুপারিশের জন্য চাহিদাপত্র, এগুলো হয়ে গিয়েছে। 5 নম্বরে নির্বাচিত প্রার্থীদের পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ, যেটা এখন পূরণ হচ্ছে, অর্থাৎ পুলিশ ভেরিফিকেশন ফর্ম আপনারা পূরণ করছেন। 6 নম্বর হচ্ছে নিয়োগ সুপারিশ পত্র ও নিয়োগপত্র প্রদান, এইটা কিন্তু একটু গুরুত্ব দিয়ে আলোচনা করতে হবে। সেটি হচ্ছে যে ntrca কিন্তু একটি চূড়ান্ত নিয়োগপত্র, চূড়ান্ত সুপারিশপত্র আপনাদেরকে দিবে, যেটি নিয়ে আপনাদেরকে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে, অর্থাৎ আপনি যে প্রতিষ্ঠানটিতে নিয়োগ পেয়েছেন সেই প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি এবং গভর্নিং বডিকে দিতে হবে। সেই নিয়োগপত্র অনুযায়ী তারা কিন্তু একটু রেজুলেশন করে আপনাকে যোগদানের জন্য যোগদানপত্র দেবে। আপনি সেই যোগদানপত্র গ্রহণ করে একটি যোগদানপত্র আপনি নিজে লিখে সেই যোগদানপত্র জমা দিয়ে কিন্তু আপনি যোগদান করবেন। এবার দেখুন অযোগ্যতাগুলো আমরা দেখি একটু গুরুত্ব দিয়ে, যে কোন কোন কারণে আপনার চূড়ান্ত সুপারিশ বাতিল হতে পারে। 9 এটা আলোচনা করা আছে। দেখুন, কোনো প্রার্থীর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য প্রযোজ্য সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুসারে কাম্য শিক্ষাগত যোগ্যতা না থাকলে অথবা সংশ্লিষ্ট বিষয় ও পদের জন্য ntrca এর প্রদত্ত প্রত্যয়নপত্র অর্থাৎ ntrca certificate না থাকলে, ntrca এর প্রদত্ত প্রত্যয়নপত্রের মেয়াদ উত্তীর্ণ হলে, অর্থাৎ আপনারা জানেন যে নিবন্ধন সনদের মেয়াদ কিন্তু 3 বছর, এটা উত্তীর্ণ হলে অথবা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরিরত প্রবেশের জন্য সরকার কর্তৃক নির্ধারিত বয়সসীমা উত্তীর্ণ হলে তিনি কিন্তু নিয়োগের সুপারিশের জন্য অযোগ্য বলে বিবেচিত হবেন। অর্থাৎ বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখে আপনার বয়স 35-এর নিচে হতে হবে। 35-এর ঊর্ধ্বে বয়স হলে কিন্তু আপনি চূড়ান্ত সুপারিশ থেকে বাদ পড়তে পারেন। এবং আপনারা জানেন যে চূড়ান্ত সুপারিশ হওয়ার পরে যখন যদি ভেরিফিকেশন চলমান অবস্থায় আপনাদের চূড়ান্ত সুপারিশটি দেওয়া হয় এবং পদায়ন করা হয়, তাহলে কিন্তু পরবর্তী সময় ভেরিফিকেশন হবে এবং ভেরিফিকেশনে যদি কোনো প্রার্থীর ফৌজদারি মামলায় সাজাপ্রাপ্ত হয়ে থাকেন এবং সাজাপ্রাপ্ত হওয়ার পরে নির্ধারিত সময়সীমা উত্তীর্ণ না হয়ে থাকে, তাহলে কিন্তু নিয়োগ পাওয়ার পরেও আপনার নিয়োগটি বাতিল হয়ে যেতে পারে। এটি হচ্ছে সর্বশেষ আইন এবং সর্বশেষ নীতিমালা অনুযায়ী এই বিষয়গুলি রয়েছে। এছাড়া অন্য আর কোনো ছোটোখাটো টুকটাক অনেক বিষয় নিয়ে আপনারা টেনশনে থাকেন যে ভেরিফিকেশনে কোনো সমস্যা হবে কি না, আল্লাহর রহমতে এই যে উল্লেখিত সমস্যাগুলো যেগুলো বলা হলো এর বাইরে কোনো সমস্যা থাকলে কিন্তু আপনার নিয়োগটি বাতিল হবে না। অর্থাৎ আশা করা যায় যে যারা প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন তার শতভাগই কিন্তু আপনারা চূড়ান্ত সুপারিশ পাবেন এবং শতভাগই নিয়োগই কিন্তু সঠিকভাবে হবে এই মেজর সমস্যাগুলো না থাকলে। এবার আসুন গতকালকে কালের কণ্ঠে প্রকাশিত একটি তথ্য আমরা দেখি। পঞ্চম গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশ কবে? এটা ntrca এর সচিব ওবায়দুর রহমানের বরাত দিয়ে বলা হচ্ছে যে জুলাইই চূড়ান্ত সুপারিশ করার একটা পরিকল্পনা তাদের ছিল, কিন্তু দেশে একটু অস্থিতিশীল পরিবেশের কারণে ভিরোল ফর্ম পূরণ এখনও পর্যন্ত সম্পূর্ণ না হওয়ার কারণে চূড়ান্ত সুপারিশ জুলাই করা সম্ভব হচ্ছে না। আগস্টের দিকে হবে এরকম কোনো সম্ভাবনা আমরা দেখছি না, তবে পত্রিকাতে বলা হচ্ছে চূড়ান্ত সুপারিশ আগস্টের কথা বলা হচ্ছে। কিন্তু আমরা যেটা আমাদের অভিজ্ঞতা থেকে আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে চূড়ান্ত সুপারিশটি কিন্তু হতে পারে সেপ্টেম্বরের প্রথম দিকে, অর্থাৎ সেপ্টেম্বরের প্রথম দিকে, সেপ্টেম্বরের পুরো মাস সময় দিয়ে চূড়ান্ত সুপারিশটি হতে পারে আমাদের অভিজ্ঞতা অনুসারে আমরা বলতে পারছি। আর ভিরোল ফর্ম পূরণের বিষয়টি দেখুন, এখনও পর্যন্ত মোবাইল ইন্টারনেট অনেক জায়গাতেই ক্লিয়ার হয়নি, কাজেই ভিরোল ফর্ম পূরণের সময়সীমাটি আরেকটু বৃদ্ধি হতে পারে। আমরা আশা করছি যে হয়তো আজ অথবা কালের মধ্যেই এই বিষয়ে কোনো একটা সিদ্ধান্ত পাওয়া যাবে। আগামীকাল 31 জুলাই শেষ দিন ভিরোল ফর্ম পূরণের, হয়তো এখনও অনেকেই ভিরোল ফর্ম পূরণ করতে পারেননি, এ কারণে ভিরোল ফর্ম পূরণটি সময় বৃদ্ধি করা হতে পারে এবং নিয়োগও কিন্তু দেরি হতে পারে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।